যেতার থেকে ফাঁকা পড়তে হবে আমি আগেই বলেছি পঞ্চায়েতে এর আগে ভিডিও তো শুনেছ দেখেছ তো পঞ্চায়েতে দাওয়ার মাল দাও যদি বললো পঞ্চাশ দেবো পঞ্চাশ লাখ তো ঠিক পাই না বুঝতে পেরেছ আর যখন আঠারো সালে পঁচিশ লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল তখন প্রধানটা ঠিক ছিল তুমি ছাব্বিশ বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি ষোলো বছর পঞ্চায়েত চাল আমার মতন লোকের তুমি মাইনাস করে যাচ্ছে তোমার

তুমি ঠান্ডায় বসো মাল যদি একটু বেশি দেওয়া যেত তাকে তোমার টিকিটটা পাকা ভুগতে হতো আমি আগে বলেছি পঞ্চায়েতে দাঁড়াও একটা মাল দাও এর আগে ভিডিও তো শুনেছ দেখেছ তো পঞ্চায়েতে দাঁড়াও তুমি ছাব্বিশ বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি ষোলো বছর পঞ্চায়েত চাই দিচ্ছি আমার মতন লোকে তুমি মাইনাস করে যাচ্ছে তোমার টাকার সাথে সম্পর্ক তোমার লোকের সাথে সম্পর্ক বলে মেজ কেড়ে গেল মান আমার কর্মীরা মেজ কেড়ে গেল আমাদের মতো লোকেরকে মাইনাস করা হয়েছে টাকার রপা ছাড়াও কিছু বোঝে না তাই এই মালের যাই বলুক না কেন যাই বলুক না কেন ওই মালের কথায় কান দিও না সগত নামে কি বললো আঙ্গার নামে কি বললো ওর কথায় কান দেওয়ার দরকার নেই দুদিন পরে নিচে বয়েছে দুদিন পরে টেবিল যদি কর্মদপ্তর পঞ্চায়েত সমিতির মেম্বার যদি ইউনাইটেড থাকে ওর কিচ্ছু করার ক্ষমতা নেই তার ব্যবস্থা সহগর ভাই করে দিয়েছে ওটা তার ব্যবস্থা করে দিচ্ছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন